আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের বৃহত্তম দ্বিতীয় স্থলবন্দর হিলি। এখন আপনারা দেখতে পাচ্ছেন হিলি রেলওয়ে স্টেশন। এটি রেলওয়ে স্টেশনের পুরাতন ভবন।
এটি Ferdous Ali Khan
model school and college, এটি মডেল মসজিদ, এটি মহিলা কলেজ, এটি পুরাতন পৌর ভবন, এটি কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, এটি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এর ভবন, এটি পানামা পোর্টলিংকের গেট, এটি আজিজা মাসার বড় মসজিদ, এটি পাইলট স্কুল অ্যান্ড কলেজ, খেলার মাঠ, এটা সরকারি কলেজ প্রশাসনিক ভবন, এটি স্বাস্থ্য কমপ্লেক্স, এটি ডলি মডেল স্কুল, এটি মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে নির্মিত স্তম্ভ, এটি বিজিবি ক্যাম্প, এটি হিলি বিরামপুর রোড, এটি বাজারগুলি আমাদের হিলিতে, এটি আমাদের উপজেলা প্রশাসন ভবনের গেট, এটি পুরাতন ব্যবহৃত গাড়ি, উপজেলার ভিতরে নির্মিত স্তম্ভ, এটি খাদেমুলের চায়ের দোকান, রাতের রেলওয়ে স্টেশন।
এটি আমাদের স্মৃতি মুক্তিযুদ্ধের। এটি পৌর ভবনের।
এখন রাতে ট্রেন যাচ্ছে। এটি ফলের দোকান। এখন দেখছি বাজারের কাঁচামাল, মুদির দোকান। আমাদের হিলিতে যেসব দোকান আছে এগুলা দেখাচ্ছে, রাস্তাঘাট। দর্শক সবাই হিলিতে আসবেন। আমাদের এই হিলিতে ইন্ডিয়ান অনেক বিভিন্ন ধরনের চকলেট এবং মশলা পাওয়া যায়। এটি মূলত আমাদের হিলি চার মাথা। এটি বিদ্যুৎ অফিসের প্রধান গেট। এটি বাজারে পানের দোকান, রাতের দৃশ্য। দর্শক চাইলে আপনারা এই হিলিতে আসতে পারেন এবং দেখতে পারেন। আজকে সবাই এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।